বাচ্চারা আর কিছুদিন পর কোরবানি দি তাই তোমাদের স্কুল কালকে থেকে বন্ধ থাকবে পুরো দিন ছুটি পাচ্ছ তোমরা আমার আমার বাবা জন্য একটা গরু কিনবে সেটা হবে গরু আমাদের গরু সব থেকে দামি হবে তোমাদের গরু থেকে আমার গরু অনেক বড় হবে আমি তো ওর একটা নাম ঠিক করে ফেলছি কি নাম রাখছো জন সিন্না জন এটা আবার কি আরে বললাম না ওর নাম রাখছি জন এটা আবার কেমন নাম নাম টাটো শাউট করিয়ে আর শাউট মোটর আগে তাতে কি হয়েছে তুমি রেসলিং দেখো নাই না এটা আবার কি আরে ওই যে মারামানি করে মারামারি করে তুমি দেখো নাই বুঝছি ইয়ামিন চলে আসো আম্মু আমি গেলাম идти আমাদের বাসায় আইছো আমার জন সিন্নাকে দেখবা আচ্ছা আম্মু জানো আজ থেকে আমাদের স্কুল বন্ধ দিছে কুরবানির ঈদের বন্ধ 10 দিন হুম ভালো হয়েছে এবার বাসায় চলো আম্মু রিকশা নাও রিকশা লাগবে কেন বাসা কাছেই হেটে যাব না আম্মু রিকশা নাও বললাম না রিকশা লাগবে না বাসা এখান থেকেই দেখা যায় আমি তাইলে বাসায় যাব না আচ্ছা এদিকে দাঁড়াও এই রিকশা এদিকে আসো কই যাবেন এই একটু সামনে নামায় দিয়ে আচ্ছা ওঠে না পা এইটা কি দিলে না পা মাত্র দশ টাকা কেন কম হইছে দশ টাকা আজকাল কোন ভাড়া আছে নাকি এই সামান্য রাস্তা চালায় আসছো দশ টাকার বেশি তো হবেই না তিরিশ টাকা নাপা না পা আমি পনেরো টাকা দেব আর এক পয়সাও বেশি দেব না আমারে টাকা দেয় না গরিবে ঠকাইতেছে না পা

ইয়ামিন তোমার দাদা আর দাদি আমাদের বাড়িতে বেড়াতে আসতেছে এইবারের কোরবানির ঈদ তারা আমাদের সাথেই করবে আম্মু তাইলে তো ভালোই দাদু কবে আসবে আম্মু আগামীকাল তারা চলে আসবে আম্মু দাদু আসলে আমি দাদুর সাথে জনসিনা কে কিনতে যাব জনসিনা এটা আবার কি আমাদের কোরবানির গরু গরু তো বুঝলাম কিন্তু জনসিনা কি আম্মু আমি আমাদের গরুর নাম রাখছি জনসিনা সাম্বা তুমি হাসতেছো কেন কেনা হলো না এর মধ্যে গরুর নাম রাখছো তাই হাসতেছি আবার গরুর নাম রাখছো জনসেনা তাই জনসেনা কে তুমি কিনবা না সাম্বা চিনবো না কেন এটা হলো রেসলার তুমি রেসলিং দেখো সাম্বা দেখি তোমারে কেমনে টাইট দিতে হবে সেটা জানার জন্যই রেসলিং দেখি সাম্বা বাচ্চা আম্মু দেখছো সাম্বা এগুলো কি বলতেছে শ্রাবণী ওরে খাওয়াইতাছি এখন ডিস্টার্ব করিস না ঠিক আছে আমি যাইতেছি আম্মা আসতে কোনো অসুবিধা হয় নাই তো না বৌমা অসুবিধা হয় নাই কই আমার নাতি কই দাদু এই যে আমি এই যে আমার দাদা ভাই তুমি কেমন আছো দাদা ভাই আমি ভালো আছি দাদু তুমি আমার জন্য কি আনছো অনেক কিছু আনছি সব তুমি কিনতে না হ্যাঁ দাদা ভাই নেবো তো কবে যাবা দাদু তোমার বাবার সাথে কথা লই তারপর জামুনে ঠিক আছে আমারে কিন্তু অবশ্যই নিবা ঠিক আছে দাদা ভাই এখন যাও ঘুমাও অনেক রাত হইছে তোমার জন্য একটা নাম ঠিক করতে তোমার নাম জানছি না হাম্বা এইটা আবার কেমন নাম কেন তোমার পছন্দ হয় নাই না আরো কত ভালো ভালো নাম আছে যেমন লালি লালু লালটু এরকম নাম রাখতে পারো না আরে তোমার যার নামে নাম রাখছি সে তো তোমার মতই শক্তিশালী তাহলে ঠিক আছে এখন তুমি আমারে একটু শহরে ঘুরে আনিয়ে আসো আচ্ছা ঠিক আছে জমছি না থামো থামো এত জোরে দৌড়াইতেছ কেন আমি তো পড়ে যাব ওরে বাবা রে পড়ে গেলাম রে আমি এখানে কে তাইলে আমি স্বপ্ন দেখতেছিলাম ইয়ামিন চলো দাদা ভাই আজকে তোমার বাবা আমি আর তুমি যাব হাটে গরু কিনতে ইয়াহু ঠিক আছে দাদা তাড়াতাড়ি চলো এই গরুর দাম কত এই গরুর দাম মাত্র এক লক্ষ বিশ টাকা ও কি এত দাম কেন আরে আপনি গরুটার দিকে তাহাইয়া দেখেন তো প্রায় তিন মন মাংস হইব ভাই আপনি যাই বলেন দাম অনেক বেশি বইলা ফলাইছেন আবা চলো তো অন্য জায়গায় যাই চলো যাই আপনার লাইকা এক লক্ষ দশ হাজার রাখুন দাদু গরু নিবা না নেব তো দাদা ভাই কিন্তু গরুর দাম অনেক বেশি কত বেশি তুমি তারে বিশ টাকা দাও দাদু বিশ টাকায় হবে না তো কেন হবে না দাদু ইয়ামিন বাবা তুমি বড় হইলে বুঝবা এখন এসব বুঝবা না দাদা এই গরুর পাছায় আমি মারবো ওরে বাবারে কেমন লাগে খালি আমার পাছায় চর মারো দাদু আমরা এই গরু কিনবো এটা অনেক শক্তিশালী জনসি মতো আমার কেমনে উড়াই দিল আব্বা গরু নেব নাকি দাম তো গেল এক লাখ টাকা এর থেকে কমে আর এত বড় গরু পাইবেন না ঠিক আছে নে হলে আব্বু আমারে গরুর পিঠের উপর বসাও আরে পড়ে যাবা তো পড়বো না তুমি বসাও আমি নিচে ডাকিনটা তো জঙ্গলের মতন হেগাদা জঙ্গল